ওই সেরি, তোকে আবার কইতাছি, আমার জামার মেয়ে কিন্তু চায় দেস না, কইলো কিন্তু আমারে কত ভালোবাসে।
হে আসসালামু আলাইকুম গাইস। তো কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওর মধ্যে আপনারা আভাস পাইছেন যে আমরা বউ নিয়ে ভিডিও বানাবো। তো যেই কথা সেই কাজ, তো ফাইনালি আমরা বউ নিয়ে ভিডিও বানাবো। আমরা মানে অ্যাকচুয়ালি আমি বিয়ে করছি, তো আমার যেটা আর কি বউ, বউটার আজকে unboxing করবো। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, বহুতই ভালো লাগবো। আরেকটা কথা কই দিতেছি, এই ভিডিওটা কিন্তু কাপল ব্লগ না বা কাপল ভিডিও না, ঠিক আছে? One kind of family video, মানে মার্জিত ভাষায়, মানে ভালোভাবে যেটা আর কি ফ্যামিলি নিয়ে যেটা ভিডিও বানায় ওইটা, ঠিক আছে? আমার বউটার unboxing করবো, আমার সাথে আসেন। তো গাইস আরেকটা কথা, আমার বউ কিন্তু বাড়ির কাম করতেছে, 8-10টা মেয়ে যেরকম কাম করে ওইরকম কাম করতেছে। এনে বলে আরেকটা কথা কই দিতেছি, আমি যদি চাইতাম আমার বউরা আমি সিংহাসনে বহাইয়া পুরো শো অফ করা হারতাম, কিন্তু ওইটা আমি করবো না। নর্মালি যেটা আর কি যেভাবে আছে ওইভাবেই আপনাকে প্রেজেন্ট করবো। আহেন দেখেন তো আমার বউর রিয়াকশনটা কি হয় ওটাই দেখাইতাছি। ক্যামেরা নিয়ে আসো। সারপ্রাইজ বেবি, অডিয়েন্সের সামনে অল্প হাই হ্যালো করে দাও। জানি তুমি রাগ করবা, দেখো এখন ক্যামেরা অন আছে, তুমি রাগ করো না। আমি ওই অডিয়েন্সের কথা দিয়ে হালাই দিছি যে আমার বউরে unboxing করবো, মানে তোমার দেখামু, কারণ বহুতে কমেন্ট করে যে টুটু ভাইয়ের বউটা দেখবার চাই, দেখবার চাই। তো তুমি রাগ করো না, হ্যাঁ? তো আমার অডিয়েন্সের উদ্দেশ্য যদি কিছু কইতে আর কি।
আসসালামু আলাইকুম।
কোনো খালি সালাম দিলি তো হবো না, এই তুমি এই ক্যামেরাটা এই মুড়া নিয়ে হও, তো সামনে থেকে দেখাও, মানে তো সামনে থেকে দেখাও, ঠিকঠাকই আছে মনে হয়। তো আমার দিয়ে কিরম গেছে আপনারা অল্প কমেন্টে জানাবেন। আর যেহেতু আমি কেউ দাওয়াত দেখাই নাই কে, হ্যাঁ ওই জন্য সরি আর কি। তো যাই হোক, বাকি কও তুমি কও।
দেখো তুমি কিন্তু এটা কিন্তু কামটা খারাপ করলা। আমি তোমারই কইছি তুমি ভিডিও টিডিও বানায়ও না, তোমার শরীরে মেসেজ টেসেজ দেয় আমার ভাল লাগে না, আমার জ্বলে।
দেখো তোমার বিয়ার আগে আমি তোমার তো কইছি যে আমি সোশ্যাল মিডিয়ায় কাম করি, তুমি জানো এই না কোন সিরি কি কমেন্ট করলো না করলো, এই না তুমি সিরিয়াসলি নিবা না, ঠিক আছে? আর মানুষ কি করে না করে ওটা ব্যাপার না। আর এই যে আজকে তোমার সামনে নিয়ে এলাম, এটারও কিন্তু একটা কারণ আছে। জানো কারণটা কি? কারণ এই যে আজকে জানলো যে টুটু ভাই বিয়ে করছে, তো কোনো চিংড়ি সাহস পাবো না যে আমার মানে লাইফে এন্ট্রি করবার। তো ওই হিসাবে আর কি তোমার আজকে ভিডিওর সামনে আনার। আর তুমি যদি চাও অল্প কয়ে দেখারো, মানে আমার মেয়ে যেগুলো ভক্ত আছে, ফ্যান আছে, তো তাদের উদ্দেশ্যে কিছু কয়ে দেখারো। তো এই আর এটা তোমার ব্যাপার আর কি। আমি তো যেটা আর কি রিয়েল অথেন্টিক, মানে আমি যে বিবাহিত এই জিনিসটা কিন্তু আমি দ্বিধাবোধ করি নাই, ঠিক আছে? ওই জন্য অডিয়েন্সের সামনে তোমার নিয়ে আসা।
এখনকার শরীর না বিবাহিত টিবাহিত মানে কি? ওই শরীর তখন কইতাছি, এই যে আমার জামাইটা কিন্তু এরম লম্বা, আমার জামাই লম্বা, আমার জামাই লম্বা, আমার জামাইর মেয়ে কিন্তু চাই দিস না, চিকনা জামাই আমার। হ্যাঁ তোমারে চাই দেখে লাভ হবো না, এটা খালি আমার একান্তই আমার মাল, এটা বুঝছাও কি?
তোমরা চাই থাইকা লাভ হবো না। আর এই যে শুনো, তোমার তো ভিতরে বডি মডি মেলা, দেখো আমার জামার কিন্তু এই যে গলার মধ্যে বডি 1 2 3, তিনটা পেক আছে গলার মধ্যেই খালি। আমার চিকনা জামাই এটা। তাও তুমি বাজার টাজার কিন্তু সাজা টাজা যায় না, আর তুমি সাজা বাজা ভিডিও বানাবা না। এই যে তুমি এনে পিনছাও, আমি তোমার কইছি না পাঞ্জাবি পিন্দা ভিডিও বানাবা, তুমি খালি স্টাইল করো না।
না, তুমি আমার সন্দেহ করো না, বুঝছো না? তোমার এই যে সামনে নিয়ে এলাম, ঠিক আছে, তুমি কিন্তু সব সময় তোমার কিন্তু আনবো না, মাঝে মাঝে আনবো, এই যে পর্দা কইরা একদম মানে শালীন ভাবে, ঠিক আছে? কোনো সমস্যা আছে কি তোমার? নাই। আর নর্মালি ধরো আমরা তো আর ওই যে কাপল ব্লগ বা মানে চিপকা চিপকি জোরাজোরি ওই ধরনের তো কিছু করবো না, ইন্টেনশন নাই। আমি দেখো আমার বউ তুমি তো, ওই হিসাবে একটা অডিয়েন্সের রাইট আছে, ওই হিসাবে আমরা মানে সুন্দর সুন্দর যেগুলো আর কি ভালো কন্টেন্ট আর কি, ওই ধরনের কন্টেন্টগুলো আমরা প্রোভাইড করবো, মানে অডিয়েন্সের দেখার সুযোগ করে দেবো। এটা ইন্টেনশন নেই মানে আর কি তোমার আজকে এই করা, যেহেতু তোমার ইচ্ছা ছিল না। আর গাইস আমার
আর তুমি একটা কাম কিন্তু ঠিক করো না, তুমি ভিডিও বানাবা আমার কইতা আমি এনে কাম করতেছি, সুপারির ছাল নে হুকাইতেছি, তুমি এখন নিয়ে যাও ক্যামেরা।
দেখো ওইটা কথা না, কারণ আমি সবাই জানেন যে আমরা কোনো সময় ফেক কোনো বস্তু মানে ই করি না আর কি, শো করি না ভিডিওর মধ্যে। তো যেটা রিয়েল অথেন্টিক ওইটাই। তো এখন তুমি মাশাআল্লাহ বহুত সুন্দর, তো এখন তুমি সাইজা থাকলেও সুন্দর, তুমি কাম করলেও সুন্দর, গেদর নাগাল হয়ে থাকলেও সুন্দর, তুমি আমার মানে জানোই তো তুমি মানে কি আর তোমার বিয়া করছি।
<laughs> ওই সেরি তোকে আবার কইতাছি, আমার জামার মেয়ে কিন্তু চায় দিস না, কইলো কিন্তু আমারে কত ভালোবাসে, চায় থেকে লাভ হবো না।